আসসালামু আলাইকুম, আমি Ra Fi Raihan. আজকে ঢাকা শহরে ওয়েদারটা অনেক সুন্দর, তাই ভাবলাম ক্যামেরাটা আবার ওপেন করি। রাস্তা কোনো জ্যাম নেই বললেই চলে। মাঝে মধ্যে কয়েকটা টেসলা দেখা যাচ্ছে। এসব টেসলাগুলো আপনার এই রাস্তার মাঝখানে চলে আসে, রং সাইড রাইট সাইড এরা কিছুই দেখে না। বেসিক্যালি আমি চাই অটোরিকশা চলুক, একটা নিয়ন্ত্রণে চলুক, একটা আইনিভাবে চলুক, যে একটা ডাইনে বামে একটা সিগন্যাল থাকে। এখন ঢাকা শহরে এত অটোরিকশা, এখন সব কিছু তো বন্ধ করা সম্ভব না। আমি শিশু মেলা ক্রস করে এখন যাচ্ছি জিয়া উদ্যানের দিকে। আজ তেমন একটা জ্যাম নেই, এখন বাজে এই পাঁচটা তিরিশ। বিকালবেলা ঢাকা শহর অনেকটা সবুজ শ্যামল, আশেপাশে নীরবতা। অলরেডি আমি জিয়া উদ্যানের দিকে ঢুকে গেছি। আপনার ওই যে এখানে গাছপালা অনেক সুন্দর, ফুলগুলো অনেক সুন্দর। বেসিক্যালি আসলে জিয়া উদ্যান অনেক সুন্দর, আমার রাস্তাটা অনেক ভালো লাগে, সবসময় আমি এটা দিয়ে যাওয়া আসা করি। বেসিক্যালি রাস্তাটা একটা লেভেলে, কখন গর্ত অথবা কিছু এরকম কিছু নেই। ঢাকা শহরের রাস্তাগুলো অনেকটা খারাপ, কিছুক্ষণ যাওয়ার মধ্যে গর্ত পড়ে, একটা স্পিড ব্রেকার পড়ে। তবে এই রাস্তা বেসিক্যালি কখনো জ্যাম অথবা রাস্তার মধ্যে গর্ত এরকম কিছু পাওয়া যায় না। বেসিক্যালি অনেক সুন্দর, এখানে সবাই ঘুরতে আসে, ফটোশ্যুট করতে আসে, আসলে অনেক সুন্দর। আর এখানে স্পিড লিমিটটা করা হচ্ছে চল্লিশ, চল্লিশের উপরে ওঠানো যায় না। যাই হোক, আমরা আসলে অনেকেই এটা দেখে না, ষাট আশি, অনেকে তো আশি থেকে উপরে টানে। যাই হোক, এটা বড় ব্যাপার না। আসলে এখানে বিকেল হলেই সবাই ঘুরতে আসে জিয়া উদ্যানে। আপনারা দেখলে অবশ্যই চিনবেন যারা ঢাকা থাকে। বেসিক্যালি জায়গাটা অনেক সুন্দর। এটা বেসিক্যালি রাস্তা বলতেই ঢাকা শহরের জ্যাম মুক্ত রাস্তা বলতে পারেন। দেখেন চারপাশে নীরবতা, কোনো জ্যাম নেই, কোনো হাহাকার নেই, সবাই যার যার ফলে চলতেছে, যার যার মতো ঘুরতেছে। রাস্তার মধ্যে কোনো বাধা নেই, কোনো স্পিড ব্রেকার নেই, কোনো ট্রাফিক নেই, যার যার মতো সবাই চলতেছে নিজের গতিতে। আমিও চলতেছি আমার গতিতে। আমি আগে কখনো ব্লগ অথবা ভিডিওতে এরকম করিনি, আমি আসলেই নতুন। আসলে ভিডিওটা কেমন হচ্ছে আমি জানি না, চলতেছে, আমি নতুনভাবে করতেছি, চলতেছে। যাই হোক, একটু কিছু ভুলভাল হলে হয়তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে সব কিছুই আমি নতুন, ভিডিওটা করতেছি নতুন আমি। যাই হোক, এ হচ্ছে আমার দ্বিতীয়বারের মতো।
জাস্ট আপনাদেরকে ওয়েদারটা আর রাস্তাটা আমি দেখানোর জন্য ভিডিওটা ওপেন করলাম। অনেক সুন্দর ওয়েদার, এই কারণে আমি ভিডিওটা ওপেন করলাম। অনেক সুন্দর জায়গাটা, আপনারা আসবেন, জিয়া উদ্যান। এটা সংসদ ভবনের অপর পাশের রাস্তাটা। যাই হোক, আমি Ra Fi রায়হান, আপনারা আমাকে সাপোর্ট করুন। আজকের মতোই এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।